না, শিরোনামে বিভ্রান্ত সংবাদ প্রতিধ্বনি করে না, করবেও না। একদম যাকে বলে বাস্তবে কাশ্মীরের অনুভব। কনকনে ঠান্ডায় প্রায় দেড় সপ্তাহ জুড়ে এই সুযোগ এনে দিয়েছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের একটি বেসরকারি হোটেল লেক ভিউ। যারা জম্মু কাশ্মীর যেতে পারছেন না অথবা যাওয়ার সুযোগ বা সম্ভাবনা নেই, মন খারাপের দেশের বাসিন্দা হতে হবে না। হয়তোবা Mughal gardens, Gulmarg, snow slopes বা ডাল লেক পাবেন না, পেয়ে যাবেন কাশ্মীরি সিগনেচার খাবার দাবার। নাইবা পেলেন ডাল লেক, পাওয়া যাবে লালদিঘি লেক ভিউ, সঙ্গে বহরমপুর শহরের rooftop view. Signature dishes নন ভেজে গোস্তা বা রিস্তা থেকে ভেজে খাম্বির বা শিরমল থাকছে। এছাড়াও থাকছে কাশ্মীরের কাওয়া। এই নিয়ে হোটেল কর্তৃপক্ষ কি বলল শুনে নিন।
নমস্কার, আমার নাম অঞ্জন চক্রবর্তী, আমি লেকভিউর executive chef. Sir, actually এই ফেস্টিভ্যাল যেটা আমরা করছি সেটা হচ্ছে দাওয়াতে ওয়াজন। ওয়াজন মিন্স ওয়াজমা, কাশ্মীরি কুইজিনকে ওয়াজমা বলা হয়। আমরা প্রত্যেক মাসে একটা করে ফেস্টিভ্যাল করি। হ্যাঁ, যেমন আমাদের কিছুদিন আগে হ্যালোইন নাইট করেছিলাম, তারপরে কাবাবে দাস্তান করেছিলাম। সেরকমই আমরা এবারে প্রত্যেক বছর নতুন নতুন একটা কিছু বহরমপুরকে দিতে গিয়ে এবার আমরা একটা নতুন জিনিস নিয়ে এসেছি, এটা পুরোটাই নতুন। হ্যাঁ, বহরমপুরে আশা করছি কোনো হোটেল আগে হয়নি। দাওয়াতে ওয়াজবান, এখানে আপনার পুরো কাশ্মীরি কুইজিন আছে। যেমন গুস্তাবা, কাশ্মীরি কিছু কিছু ফেমাস ডিশ গুস্তাবা, আপনার রিস্তা, নন্দরু পালক, খাট্টা বেঙ্গন, হ্যাঁ আপনার মাছ মিচ কোরমা, এই সমস্ত ডিশ আছে আপনার এখানে। অবশ্যই আপনারা আসবেন, এসে এই ফেস্টিভ্যালটাকে আরও ভালোভাবে ইন্ট্রোডিউস করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য করি। এছাড়াও আমরা থার্টি ফার্স্ট নাইট করছি, থার্টি ফার্স্টে আমাদের বলিউড নাইট আছে। হ্যাঁ, ওর খুব তাড়াতাড়ি আমরা সোশ্যাল মিডিয়া ওটা দেবো। এটা আমাদের স্টার্ট হচ্ছে আপনার ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফোর। কাশ্মীর আইটেমে অনলি আটটা ডিশ এখন পর্যন্ত করা হচ্ছে, চারটে ভেজ, চারটে নন ভেজ। ভেজের ডিশ যেটা হচ্ছে হচ্ছে গোস্তাবা বলা হয়, যেটা হচ্ছে একটা মাটন ডিশ, ওটা ফাইভ নাইনটি নাইন, ওইটা হচ্ছে সব থেকে বেস্ট ডিশ। আর একটা হচ্ছে ওর পরে যেটা আছে ওটাকে মাছ মির্চ কোরমা বলা হয়, যেটা হচ্ছে মাছের ফিশ কোরমা।
অ্যাকচুয়ালি এক না, অ্যাকচুয়ালি মাছ মতলব মাছ, মাছ মাছ।
মাছ মানে মাছ সবাই জানে, ওইটা ফিশ কোরমা টাইপের। আর একটা হচ্ছে মুগ ইয়াকনি, মুগ ইয়াকনি মানে আপনার চিকেনের একটা ডিশ। এটা একটা রিস্তা, এটাও একটা আপনার চিকেন ডিশ, চিকেন বলস বানানো হয়, ওটা দিয়ে একটা তৈরি হয়। তো চার রকম আছে ইয়ে। আর একটা হচ্ছে আপনার ভেজ খাট্টে বেঙ্গান, যেমন বেগুনের একটা তৈরি আপনার খাট্টে বেঙ্গান আছে, পালকের আছে নাদরু পালক বলে পালকের একটা সবজি আছে, এরকম আরও আছে মেথি আছে, মেথির সবজি আছে, আর আছে আপনার ডালের সবজি একটা। আর এইটা আমাদের welcome ড্রিঙ্কসও দেওয়া হবে যারাই আসবেন এদের, যেটা আমাদের কাওয়া বলা হয়, যেটা কাশ্মীরের সব থেকে ইয়ে, সেটা welcome drinks হিসেবে সবাইকে এটা ফ্রিতে দেওয়া হয়।
খাওয়া।
বহরমপুরে বসে ওনারা কাশ্মীরের জিনিসটাকে খেয়ে মজা করতে পারবেন, আনন্দ করতে পারবেন, ফ্যামিলির সঙ্গে এসে উপভোগ করবেন, বাচ্চাদের সঙ্গে আসুন, বড়দের সঙ্গে আসুন, সবার সঙ্গে আসুন, এসে লেক ভিউ হোটেলে এসে মজা করুন, আনন্দ করুন। Not only খালি কাশ্মীর ফুড ফেস্টিভ্যালে, যে কোনো টাইমে আসুন, আমাদের সবসময় আমাদের খোলা থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স হোটেল। আমরা ইভিনিংয়ে আমাদের রুফটপে খুব ভালো ভিউ আছে, লাল দিঘির পুরো শহরের একটা প্যানোরামিক ভিউ পাবেন।